Once upon a time, একদা এক সময়, এটাকে বোঝানো হচ্ছে। দেয়ার ওয়াজ, দেয়ার মানে ছিল, দেয়ার আর মানে হচ্ছে আছে বা দেয়ার ওয়াজ মানে হচ্ছে ছিল, আ মাদার একজন মা ছিল, হু, এখানে এটা হু বলতে এর মাদারকে বোঝানো হচ্ছে। A mother had three daughters, মানে তার তিনটা কি ছিল? কন্যা ছিল। তাহলে কি হবে? Once upon a time there was a mother, একদা এক সময় এখানে একজন কি ছিল? মা ছিল, তার থ্রি ডটার্স হ্যাড মানে তার তিনটা কন্যা সন্তান ছিল। The eldest of whom, the eldest of whom, whom মানে বোঝানো হচ্ছে মানে ডটারকে বোঝানো হচ্ছে। The eldest ওই তিন তিন যে কন্যা আছে তার মধ্যে সবচেয়ে বড়টা হলো the eldest of whom was rude and wicked. Rude মানে হচ্ছে খুবই তীব্র মেজাজি এবং এরকম, অ্যান্ড উইকেড এবং দুশ্চরিত্র এরকম। উইকেড মানে হচ্ছে দুশ্চরিত্র, ঠিক আছে? রুড মানে হচ্ছে কি খুবই মানে বিরক্তিকর এরকম, অ্যান্ড উইকেড মানে দুশ্চরিত্র। The second much better মানে যে দ্বিতীয় যে কন্যাটা ছিল সে মাচ বেটার তো অনেক ভালো ছিল, বাট কিন্তু the youngest, the youngest যে সবচেয়ে যে ইয়ংগেস্টটা ছিল, সে ছোটোটা ছিল, ওয়াজ পায়াস এবং ধার্মিক অ্যান্ড গুড চাইল্ড, খুবই ধার্মিক এবং কি ছিল ভালো চাইল্ড ছিল বা ভালো মেয়ে ছিল এরকম। The mother was very strange, ওই মা ওয়াজ ভেরি স্ট্রেঞ্জ খুবই স্ট্রেঞ্জ ছিল, because খুবই রাগান্বিত বা এরকম স্ট্রেঞ্জ মানে চাপের মধ্যে ছিল, because কেন ছিল, কারণ because কারণ the she love the eldest daughter, সে তার এই বড় মেয়েকে পছন্দ করতে বেশি। বড় মেয়েটা কী ছিল, ছোট থেকে ছিল রুড ছিল এবং উইকেড ছিল। সে তার পায়ে এগুলো যে ভালো এবং যে ধার্মিক তাকে মানে পছন্দ করতো না, জাস্ট পছন্দ করতো কাকে, he love the eldest daughter, এটা সবচেয়ে বড় মেয়েকে সে পছন্দ করতো অনলি শুধু। And she could not bear the the youngest, সে মানে বিয়ার মানে হচ্ছে কি সহ্য করা, বিয়ার মানে সহ্য করা, could can not থেকে could, could not পারতো না, she could not পারতো না, বিয়ার সহ্য করতে the youngest মানে ছোটো মেয়েকে সে একদম সহ্য করতে পারতো না। সো তাই, তাই she often সে প্রায়, অফেন মানে হচ্ছে প্রায়, she often সে প্রায় সেন্ড পাঠিয়েছিল, হার ওই ইয়ংগেস্ট মেয়েকে পাঠিয়েছিল, হার ইয়ংগেস্ট ডটার, সে she often send her youngest daughter, সে তার এই the youngest ডটারকে পাঠাতো, কোথায় পাঠাতো, আউট বাহিরে, ইনটু the great forest মানে তাকে যে বন, যে বন যে আছে তাকে সে গ্রেট ফরেস্টে পাঠিয়ে দিত কে? তার মা তাকে, the youngest যে ডটারটা আছে তাকে পাঠিয়ে দিত কোথায়? জঙ্গলে। ইন অর্ডার টু, কেন পাঠিয়ে পাঠিয়ে দিত? In order to get rid of her, মানে সে তাকে তাকে মুক্তি দেওয়ার জন্য। সে যে একজন সহ্য করতে পারে না, স্ট্যান্ড মানে ইয়ে করতে পারে না, মানে এই যে তাকে যারা না দেখতে পারে তাকে প্রায় সময় কি মানে জঙ্গলে পাঠিয়ে দেওয়া হতো। গেট রিড অফ মানে হচ্ছে মুক্তি পাওয়া, গেট রিড অফ মানে হচ্ছে কি মুক্তি পাওয়া। সে মা যেন মুক্তি পায়, তাকে যেন না দেখে, কারণ তাকে তো সহ্য করতে পারে না। কাকে? ইয়ংগেস্ট যে ডটার আছে তাকে সহ্য করতে পারে না, ওই জন্য তাকে জঙ্গলে পাঠিয়ে দেয়। The youngest daughter, the young যে ছোটো মেয়েটা, থট মানে থিঙ্ক থেকে থট, ভেবেছিল, দ্যাট যে she would loss, say would loss, সে হারিয়ে ফেলেছে, উড লস মানে হারিয়ে ফেলা, লস মানে হারিয়ে ফেলা, উড লস মানে হারিয়ে ফেলেছিল বা হারিয়ে ফেলেছে, হার সেলফ সে নিজেকে হারিয়ে ফেলেছে, অ্যান্ড নেভার এবং কখনো, কাম ব্যাক অ্যাগেইন এবং কখনো সে ফিরে আসবে না, সে কখনো কি আসবে না, সে ফিরে আসবে না। এরপর দেখেন ওয়ান্স এক এক সময় the youngest daughter, youngest child অথবা ডটার, the সবচেয়ে ছোট মেয়েটি, could not find মানে পায়নি, খুঁজে পায়নি, কি খুঁজে পায়নি? হার ওয়ে, তার পথ খুঁজে পায়নি। এই যে তাকে যে জঙ্গলে পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, তাই সে একদিন কী কী হয়েছিল, সে পথটা খুঁজে পায়নি এরকম। আউট অফ the forest মানে আউট অফ the forest মানে বাইর, বন থেকে, আউট অফ the forest বন থেকে বাইর হওয়ার যে পথটা আছে সেটা সে খুঁজে পায়নি। And and she walk constantly, সে এলোমেলোভাবে সে এলোমেলোভাবে হাঁটতে হাঁটতে থাকলো বা ধারাবাহিকভাবে এলোমেলোভাবে হাঁটতে থাকলো, আনটিল ইভিনিং কেম মানে সে হাঁটতে থাকলো, মানে যে সন্ধ্যা আসা পড়ার জন্য, সন্ধ্যা বা রাত আসার আগ পর্যন্ত, ইভিনিং কাম মানে আসা পর্যন্ত, মানে রাত বা ইভিনিং ইভিনিং আসার পর্যন্ত সে কি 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 করতে লাগলো? হাঁটতে লাগলো। এরপর দেখেন মানে ধারাবাহিক, কনস্ট্যান্ট মানে ধারাবাহিকভাবে সে কি করতে হাঁটতে লাগলো যেন সে পথটা খুঁজে খুঁজে পায়। অ্যান্ড then তারপর she saw a tiny light burning, a tiny অথবা এটা বলা টাইনি মানে খুবই হালকা, একটা হালকা লাইট বার্নিং মানে জ্বলতে, বার্ন মানে হচ্ছে জ্বলা, মানে জ্বলতেছে। এখানে কি বলা হচ্ছে? অ্যা টাইনি লাইট বার্নিং মানে একটা ছোটো লাইট জ্বলতেছে, ইন the distance দূরে একটা কি জ্বলতেছে, একটা ছোটো লাইট জ্বলতেছে, বার্ন বার্নিং ছোটো লাইট জ্বলতেছে কোথায়? অনেক দূরে। অ্যান্ড রান আপ এবং গিয়েছিল, যোগ দিয়েছিল, ইট অ্যাট ওয়ান্স মানে দেখার পরে সে ওখানে যোগ দিয়েছিল, মানে ওখানে গিয়েছিল, এরকম বোঝানো হচ্ছে। তো যদি ভালো লাগে please subscribe my channel. Thank you.